আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমি lifestyle by Urmi channel থেকে বলছি। আমি আজকে আপনাদের সাথে একটা নতুন ভিডিও শেয়ার করতে যাচ্ছি। আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে উৎসাহিত করবেন এবং আমার পাশে থাকবেন। আপনাদের জন্য আমি একটা নতুন ভিডিও নিয়ে আসছি, সেটি শেয়ার করব। বাসায় কিছু বাজার ছিল না, এগুলো শেষ হয়ে গেছে, এই জন্য আপনাদের ভাইয়াকে বাজারে পাঠিয়েছি সন্ধ্যার দিকে। তো দেখি আপনাদের ভাইয়া কী নিয়ে আসছে, এগুলো গুছিয়ে রেখে তারপর একটু রান্নাবান্না করতে যাবো আর কি। ওগুলো আপনাদের সাথে শেয়ার করব, আপনারা দেখতে থাকুন। দেখি কী কী নিয়ে আসছে আপনাদের ভাইয়া। তো প্রথম মনে হচ্ছে পাতাকপি নিয়ে আসছে, দুটো পাতাকপি। তারপরে কি এগুলো হচ্ছে ধনে পাতা। ধনে পাতাগুলো মনে হয় হাইব্রিড, দেশি ধনে পাতা সবসময় পাওয়া যায় না। এগুলো মনে হয় শালগম, আপনারা কি বলেন আমি জানি না, আমাদের এখানে শালগম বলে এগুলোকে। আর নিয়ে আসছে বেগুন। বেগুন ভাজা আপনাদের ভাইয়া খুব পছন্দ করে, তো সবজি এগুলো নিয়ে আসছে, বেশি কিছু আনতে বলি নাই। আর এই যে লবণ শেষ হয়ে গিয়েছিল, লবণ, আটা, সকালের জন্য রুটি বানানো হয়। মশার কয়েলও নিয়ে আসছে, এটা বলিনি আনতে, তারপর নিয়ে আসছে। বাচ্চাদের কিছু ওষুধ শেষ হয়ে গেছে, এগুলো নিয়ে আসছে। এটা কলার চালের খুদ, সকালে নাস্তা খাওয়া হয়, আমার খুব ভালো লাগে এগুলো, খুদের ভাত রান্না করে ভর্তা দিয়ে। এটাও ভাতের চালের খুদ, দুটো একসাথে মিক্স করে রান্না করি। আর এটা হচ্ছে কলার চাল, এটার ভিতরে কি দেখি নিয়ে আসছে। এটা হচ্ছে তেঁতুল, তেঁতুলগুলো ফুচকা খাওয়ার জন্য আনছে। ফুচকা খেতে আমার বাচ্চারা একটু পছন্দ করে বেশি। এরপরে আছে পেঁয়াজ, পেঁয়াজ নিয়ে আসছে, আলু নিয়ে আসছে, মুরগি নিয়ে আসছে, কতগুলো মুরগি। এটা মনে হয় যে লেয়ারের মুরগিগুলো আছে না, লাল মুরগি, আর এখানে সাদা মুরগি দুটা নিয়ে আসছে। তো এগুলো গুছিয়ে রেখে কিছু রান্না করব। এই মুরগিগুলো কেটে ফ্রিজে রেখে দিই, কালকে রান্না করব। আজকে কিছু সবজি রান্না করব।
বাজারগুলো গুছিয়ে রান্না করতে চলে আসলাম। রাতের জন্য সবজি রান্না করব, পালং শাক দিয়ে নিরামিষ তরকারি রান্না করব। তো চুলাতে কড়াই বসিয়ে দিয়েছি, তেল দিয়ে দিয়েছি। গরম হলে বড়িগুলো ভালো করে ভেজে নিতে হবে। বড়িগুলো ভালো করে ভেজে নিই। আজকে এই প্রথম ডালের বড়ি দিয়ে সবজি রান্না করে খাওয়া হবে শীতের শুরুতে। জানি না কেমন লাগবে, খেয়ে আপনাদের বলবো। তো ডালের বড়িগুলো ভাজা হয়ে গেছে, লালচে লালচে কালার হলে তারপরে এগুলো উঠিয়ে নিব। আমি এগুলো উঠিয়ে নিচ্ছি। তারপর আলুগুলো ভেজে নিব। আলুগুলোকেও লাল লাল করে ভেজে নেব। আলুগুলো হালকা ভাজা হয়ে যাওয়ার পরে এর মধ্যে আমি বেগুন, সিম, মিষ্টি কুমড়া এগুলো দিয়েও ভালো করে ভেজে নেব। এগুলো সব একসাথে ভালো করে ভেজে নিলে তরকারিটা মজা লাগে। এই তেলে তেজপাতা, কিছু কালো জিরা দিয়ে দিই গরম তেলে, সাথে কিছু জিরা ভালো করে লাল লাল করে ভেজে নিই। এরপরে কিছু রসুন কুচি দিই, কিছু কাঁচামরিচ আর পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, কিছু লবণ দিয়ে দিলাম। পেঁয়াজ মরিচ ভাজা হয়ে গেলে সাথে অল্প একটু হলুদের গুঁড়া দিয়ে তারপরে সবজিগুলো দিয়ে দিই।
এটা আসলে পালং শাক দিয়ে রান্না করবে এই সবজিগুলো। পালং শাক এক একজনে এক এক রকম করে রান্না করে। মাছ দিয়ে রান্না করে খাওয়া যায়, ডাল দিয়ে রান্না করে খাওয়া যায়, যে যেভাবে খেতে পারে আর কি। তো এর মধ্যে দিয়ে দিই পালং শাক। তরকারিটা প্রায় হয়ে গেছে। এখন সেই ভেজে রাখা ডালের বড়িগুলো এখানে দিয়ে দেব। তারপর অল্প কিছুক্ষণ রেখে নামিয়ে নেব। রান্না শেষ হয়ে গেছে, তো এখন পরিবেশন করব। পরিবেশন করে আমরা রাতের খাবার খেয়ে নেব। তো আজ আর ভিডিওটা বড় করব না, এখানে শেষ করে দিচ্ছি। ভিডিওটা কেমন লাগলো আপনাদের কাছে কমেন্টস করে জানাবেন। ভিডিওটি যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করবেন, যাতে অন্যরা দেখতে পারে। পরবর্তী ভিডিও আসার আগ পর্যন্ত আল্লাহ হাফেজ।